সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি টিকাশি উত্তর কলমদান A.S box cabinet সেন্টারে। আর সামনে নতুন বছর আসছে 2026। তো চলো বন্ধুরা, A.S box cabinet সেন্টারে কি হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে A.S box cabinet centre, যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের পাশটা। আর যে দেখতে পাচ্ছ রাস্তার সাইডে তো সমস্ত রকমের বক্স রয়েছে, দেখতে পাচ্ছ পুরো এক লাইন ধরে সমস্ত রকমের বক্স সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই যে তো এই ভিতরে কাজ হচ্ছে, আর ওদিকে A.S box cabinet সেন্টারের অফিস ওইদিকে ওই যে রয়েছে। দেখতে পাচ্ছ। তো এটা কোন সেট আপের নাম আমি জানি না, ওই জন্য আমি বলতে পারছি না। এই দেখতে পাচ্ছ এগুলো সব নতুন হয়েছে। আর যে দেখতে পাচ্ছ এটা এটা কি সেট আপ নাম আমি বলতে পারছি না, নতুন হয়েছে। টু বেস আর উপরে টু মিট। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে A.S box cabinet সেন্টারের নতুন অফিস হয়েছে, দেখতে পাচ্ছ উপরে ব্যানার রয়েছে। আর এদিকে দুটো ফোন নাম্বার দেওয়া আছে। তো যারা যারা নতুন সেট বানাতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। সমস্ত রকমের মডেলের সেট এখানে রেডি করা হয়। তো চলো ভিতরে অফিসে যাই, দেখতে পাচ্ছ মাইক্রোফোন রয়েছে, আর ওদিকে পি অডিওর প্রেসার বোর্ড রয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বর্ষা সাউন্ড দেখতে পাচ্ছ, নেটের নাম লেখা হয়ে গেছে। এটা মিটের যে নেট, সেই নেটে বর্ষা সাউন্ড। একটা, তিনটে, তিনটে আছে। আর এদিকে MM মিউজিক প্রো রয়েছে। এক, দুই, তিন, চার, চারটা রয়েছে। MM মিউজিক প্রো রয়েছে। আর ওদিকে কাজ হচ্ছে। আজকে ভিতরেও কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বেস বক্সের নেট, নাম লেখা হয়ে গেছে MM মিউজিক প্রো। আর এদিকে রয়েছে বর্ষা সাউন্ড। যে দেখতে পাচ্ছ, এটা MM মিউজিক প্রো, এটা মিড বক্সের নেট। আর একটা আগের অফিস, এখন নতুন অফিস হয়েছে ওইদিকে।